আমাদের প্রত্যেকের জীবনটা এমন এক সুতোয় বাঁধা, যে সুতোটা হট করে ছিঁড়ে গেলে সব বাঁধন যেন আলগা হয়ে যায়, তাই না বলো? এই দেখো না, জীবনের একটা স্রোতে ভাসতে ভাসতে তারপর এমন একটা গিয়েই দাঁড়িয়ে পড়ে, সেখানে হয়তো একটা নুড়ি কাকড়ে আটকে যায়, এরকমই হয় আর কি। আজকে আমি কেমন আছি, কাল কেমন থাকবো বা আদেও থাকবো কি না, এটা নিয়ে কেউ কিন্তু নিশ্চয়তা দিতে পারে না, তাই না বলো? দেখো, দেখতে দেখতে কতগুলো দিন সময় পার হয়ে গেল, প্রায় কতগুলো দিন মা আমাদের বাড়িতে ছিল, আজকে চলে যাবে। সত্যি সকাল থেকে কিন্তু মনটা আমার ভীষণ খারাপ লাগছে, এই কষ্টটা বলে বোঝানো যায় না। যখন এটা আমি এডিট করছি তখন মা নিজের বাড়িতে চলেও গেছে।
গাছে কত ফুল হয়েছে দেখো, নয়নতারা, এদিকে জবা ফুলও হয়েছে। আর এই জবাটার কালারটা দেখো কি দারুণ না। আর এইদিকেও হচ্ছে ফুল হয়েছে নয়নতারা। চলো বৃষ্টি পড়ছে, জামা কাপড় নিয়ে নিয়েছি, নিচে যাই। আজকে একটু লেট করেই উঠেছি, কালকে থেকে তো আর সেইভাবে লেট করে উঠতে পারবো না, কারণ মা আজকে বাড়ি চলে যাবে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মা বাড়ি চলে যাবে। কালকে থেকে আমার সংসার আমার আমাকে সামলাতে হবে। এতদিন তো মা সামলালো আর কি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ছেলে নিচে খেলা করছে, একটু আগে কারেন্ট চলে গেল, আর মা রান্না করছে। চলো নিচে যাই।
বৃষ্টি মনে হচ্ছে আমাদের পিছন ছাড়বে না, এত বৃষ্টি আর কি ভালো লাগে বলো তো। এই যে বাড়িতে বাচ্চা থাকলে কত কষ্ট হয় বলো তো কাঁথা কাপড়গুলো শোকানোর জন্য। সকালবেলায় মা তো মায়ের ডিউটি পালন করে দিয়েছে, কাঁথা কাপড়গুলো পুরো মানে কাচা ধোয়া করে ডেটল জলে ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছিলো, কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে। তাড়াতাড়ি করে আমি আসলাম জামা কাপড়গুলো তুলতে। ছোট ছোট জিনিস তো তুলতেও একটু দেরি হয়, তো সেইগুলোকে এখন এই দড়িতে মেলে দিচ্ছি, আর শুকনো যেগুলো ছিল একটু শুকনো সেগুলো নিচের দড়িতে মেলে দিলাম।
বৃষ্টির দিনে বাড়ির মধ্যে এরম তো থাকবেই। এদিকে দেখো কাঁথাগুলো নিচে মেললাম, মানে এইগুলো ছিল ওইখানটাতে, আর ওইগুলো একদমই ভেজা তাই ওখানে দিয়েছি, আর এইগুলোকে নিয়ে এখানটায় মেলে দিলাম। এগুলো হচ্ছে আয়রন করে দিতে হবে। আর এই যে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ওইদিকে তালতলা একজন বসে রয়েছে তাল কুড়ানোর জন্য। তালের আর দাম কত, কিন্তু আনুষঙ্গিক অনেক খরচ, তাই না বলো? এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, এইখানে বৃষ্টি দেখতে পাবে না শুধুমাত্র এটার জন্যে। চলো ঘরে যাই। এদিকে ঘড়িতে প্রায় দশটা বাজে। এই তো মা রান্না করছে এদিকে, এদিকে ছেলে খেলা করছে, বিছানা গোছানো হয়নি। পাপা আ বাবা কি করছো তুমি? তোমার কাঁথা কাপড় কিচ্ছু শোকায়নি জানো, বৃষ্টি হয়ে যাচ্ছে তো, কালকেও হয়েছে আজকেও হচ্ছে, বুঝলে? মা ছেলে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে, তাই না বাবা? হে কালকে থেকে সকাল সকাল তো মাম্মামকে উঠতে হবে। হ্যাঁ কি বলছো তুমি? তুমি কি বলছো? কি বলছো তুমি? হ্যাঁ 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 কোলে আসবা, তোমাকে এখন দোলনায় দেবো, দিয়ে আমি বিছানা গোছাবো, বুঝলে? আমি ফ্রেশ হয়নি। সকালে খাওয়া দাওয়া করলাম, ওই কর্নফ্লেক্স খেয়েছি, তারপর হচ্ছে ড্রাই ফ্রুটস খেয়েছি, ছেলেকে একটুখানি খাইয়ে দিয়ে আসলাম। এখন যাচ্ছি হচ্ছে একটু দোকানে, মানে রান্নাবান্না হয়ে গেছে, পকোড়া করবে। ওই যে বাঁধাকপি নিয়ে এসেছিলো আমার বর, তো আজকে চলে যাবে, তো জামাইকে পকোড়া খাইয়ে দিয়ে যাবে, ডিম আর ইয়ে দিয়ে পকোড়া বাঁধাকপির। তাই এখন যাচ্ছি হচ্ছে বেসন আনতে। এই যে কাদা পার হয়ে দেখো কি যে বিরক্ত লাগে এখান দিয়ে যেতে, কি বলবো, ভয়ও লাগে যদি পড়ে যায়। এটা অনেকটা উঁচু, স্লিপ খাইলেই ব্যাস। চলো নিয়ে আসি আগে। এরকম মা এখন বেসনের পকোড়া বানাবে, বেসন না ডিমের পকোড়া, আমি তো বেসন এনে দিলাম। আমার কি রান্না হয়েছে বলো?
আলু ভাজা হয়েছে, ডাল হয়ে গেছে, মুসুরির ডাল, আবার এদিকে হচ্ছে সজনে ডাঁটা আলু চচ্চড়ি, আর এখন হচ্ছে ডিমের বড়া হবে।
ডাঁটার চচ্চড়ি, ডিমের বড়া। এর মধ্যে দেখো কি কি আছে।
কারণ এই জিনিসটা এই এর মধ্যে আছে বেসন, পেঁয়াজ, বাঁধাকপি, কাঁচা লঙ্কা দিয়েছিস?
না আমি কিছু খেতে দিইনি, তাহলে কাঁচা লঙ্কা দাও। আর এই যে আলু ভাজা, এখানে ডিম সেদ্ধ, তেল গরম হচ্ছে, ঠিক আছে। আজকে হচ্ছে অ্যাকচুয়ালি মাছ নেওয়া হয়নি কারণ কাকা আসেনি, বুঝলে? আর ও তো ওইদিকে হ্যাঁ বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তারপর হচ্ছে ও কাজে গেছে, এই জন্য।
বৃষ্টির জন্য কাকা আসেনি।
আমি দোকান থেকে এসে দেখি ছেলে আমার ঘুমিয়ে পড়েছে। মা আবার সাইডে মানে বালিশ দিয়ে দিয়েছে, পাটা আবার একটু উঁচুতে, মানে আমার মতন হয়েছে। আমি যেমন মাথা আমার নিচু হলেও চলবে, কিন্তু আমার পাটাকে উঁচুতে রাখতে হবে, আমার কোলবালিশ থাকবেই, কোলবালিশ না হলে হয় না। ওর আবার তাই হয়েছে, পাটা যদি উঁচুতে না হয় নিচুতে পড়ে যায় তাহলে আবার জেগে যায়, পাটাকে উঁচুতে মানে ঠেকনা দেওয়ার মতন রাখতে হবে। তো মা আবার দুই দিকে বালিশ দিয়ে ওইভাবে দিয়ে দিয়েছে। তো এখন একটু ঘুমোক, এই সময় তো অতটা ঘুমোয় না, তো একটু ঘুমাবে, তারপর স্নান করিয়ে দেবো। মা এদিকে এগুলো করে নিক, খাওয়া দাওয়া করে নেবো সকালবেলা, পকোড়া দিয়ে গরম গরম ভাত, দারুণ ব্যাপার। কাকা আসলে মাছটা নেওয়া যেত, কাকাকে বলা হয়েছিল পাঙাশ মাছ এনে দিতে, কিন্তু কাকা সেই একদিনই আনলো, আর আনলো না। বৃষ্টি কাদা না দেখলেই তো তোমার রাস্তার কি অবস্থা, এই জন্যই তো আসতে পারছে না আমাদের এদিকে, যা বৃষ্টি হচ্ছে এদিকে ধান ক্ষেত তো জলে ভর্তি হয়ে গেছে।
সকালবেলা ছেলের ঘুমটা একটু হালকাই হয়, স্নান করে ঘুমোলে বেশ অনেকক্ষণই ঘুমোয়। তো এইদিকে আমি বিছানাটাকে গোছাতেও পারছি না, কারণ ও বিছানায় শুয়ে রয়েছে। আসলে আমি তো শোয়ালে দোলনায় শোয়াই, তো ওখানে মানে খেলতে খেলতেই ও ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্যে বিছানাতেই রয়েছে। ভাবলাম বিছানার চাদরটাকে চেঞ্জ করব, তা দেখি ওকে স্নান টান করিয়ে যখন দোলনায় দেবো তখন বিছানার চাদরটাকে চেঞ্জ করে নেব। এদিকে কয়েকটা জামা কাপড় কাচা ধোয়া করা ছিল শুকনো, সেইগুলোকে এই বাস্কেটটার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি।
দুপুরবেলা বর তো খাবার নিয়ে যাবে, মানে সকালবেলাতেই খাবারটা নিয়ে যাবে দুপুরের খাবার। তো ওর জন্য খাবার এদিকে বেড়ে দেওয়া হয়েছে। এখানে রয়েছে পেঁয়াজের ডাল, রয়েছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর পকোড়া তো ভাজা হচ্ছে, তো ওখান থেকে দেওয়া হচ্ছে আর কি, আরও দুটো দেওয়া হবে। আর আমার মা যে এই পকোড়াটা করতে মানে এত সুন্দর করে, আর আমরা যে এত ভালো খাই কি বলবো, ভীষণ ভালো হয়। তো এদিকে দেখো আমার ভাতটা নিয়ে নিয়েছি, এখানে রয়েছে পকোড়া আর রয়েছে ডিম সেদ্ধ আর ভাত।
তুমি শুয়ে রয়েছো বলে আমি বাসি বিছানা তুলতে পারিনি জানো। আমি বিছানার চাদরটাকে চেঞ্জ করব ভাবলাম, তুলতেই পারিনি। তুমি তো দোলনায় শোওনি, তুমি তো বিছানায় শুয়েছো, তুমি বিছানায় ঘুমো ঘুমো করেছো, তার জন্য আমার কাজটা হয়নি। বাবা চলো এবার তো ছানু করতে হবে তো, চলো চলো চলো। কাঁথা কাপড় কিচ্ছু শোকায়নি জানো। হ্যাঁ বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, কিছু শোকায়নি, সব ভিজে রয়েছে জানো। কি হবে এবার? হ্যাঁ কি বলতে চাইছো তুমি বলো তো দেখি, কি বলবা? হ্যাঁ বলো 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 কিছু। এই জামা নামিয়ে দাও, জামা নামিয়ে দাও, জামা নামিয়ে দিতে হয়। এই যে আমার বাবা নাকি, এটা আমার বাবা, এটা আমার বাবা, আমার বাবা এটা, তাই তো, এটা তো আমার। হ্যাঁ চলো, শান্তা বাবা, এটা শান্তা বাবা। আমাদের স্নানু স্নানু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? এবার ঘুমু দেওয়া হবে। পাপা বাবা চলো এবার ঘুম পাড়িয়ে দিই, এদিকে জানলার পর্দাটা দিয়ে দিই, দিয়ে ঘুম পাড়িয়ে দোলনায় দিয়ে দেবো। ঘুমিয়ে পড়বে, বেশিক্ষণ সময় লাগবে না।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিলাম আর বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে এবার কমেন্ট করে জানিও। আর এদিকে ছেলে ঘুমোচ্ছে, চলো ওই ঘরটাকে গোছাবো, গুছিয়ে স্নানটা সেরে নেব। বললাম তো সকালবেলা রান্না হয়ে গেছে, এখন আবার কি করছি নিশ্চয়ই ভাবছো। অ্যাকচুয়ালি দুপুরবেলা এখন রান্না হচ্ছে রাতের রান্নাটা। মাকে বললাম যে মা আমি বাঁধাকপির তরকারিটা করছি, তুমি রুটিটা করো। অ্যাকচুয়ালি মা প্রতিবারই যাওয়ার সময় রাতের রান্নাটাও করে দিয়ে যায়, আর এখন যেহেতু ছেলে আছে তাই একবেলাও যদি একটু করে দিয়ে যেতে পারে তাহলে মায়ের মন তো মায়ের ভালো লাগবে। আর এইদিকে তালটা বের করা হয়েছে, কারণ তালটা ক্ষীর করব তার জন্য। আর বড়াগুলো ভেজে রেখেছি, দুপুরের খাওয়া দাওয়া তো হয়নি, তো দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নেব। বাঁধাকপির তরকারিটা বসিয়ে তালটাকে গুলে নিলাম, আর তারপর আমার ছেলে উঠে পড়েছে, তো ওকে এখন একটু খাওয়াচ্ছি। আর এইদিকে দেখো ঘন কালো মেঘ করে এসেছে আর নামলো বৃষ্টি। আর ভালো লাগে বলো তো, বাইরে তো বেরোনোই যায় না, কাদা আর কাদা। খাইয়ে ছেলেকে আবার একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে তালটা গুলেছিলাম, সেটা হচ্ছে এখন ক্ষীর বানানো হচ্ছে। এইটার মধ্যে না অনেক কিছু দেয় জানো তো, তবে আমি তেমন কিছু দিইনি, শুধু তালটা জ্বালানো হচ্ছে আর কি, এর মধ্যে শুধু চিনি দেওয়া হয়েছে। আর এদিকে দেখো বাঁধাকপির তরকারি তো একটু হতে সময় লাগে, তবে তরকারিটা এত ভালো হয়েছে কি বলবো, মানে অনেক দিন পর খাচ্ছি তো হয়তো সেই জন্যেই মনে হয় এমন লাগলো। মায়ের জন্য রাতের খাবারটাও গুছিয়ে দেবো যাতে রাতে কিছু না করতে হয়।
ছেলের ঘুম হয়ে গেছে, আর একটু ঘুমোতো কিন্তু উঠে পড়েছে। হ্যাঁ তাই তো, ঠিকই বললাম তো, তুমি আবার কথা বলছো যে। হুম, দেখো স্নান করিয়ে টিপ পরিয়ে দিয়েছিলাম, টিপ কোথায়? টিপ কোথায়? নেই টিপ, অর্ধেক রয়েছে। দেখি বাবা দেখি, অর্ধেক রয়েছে, ইয়ে একটুখানি রয়েছে, বেশি নেই। বাইরে বৃষ্টি হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া করলাম, মা ওদিকে বাসন মাজে দিচ্ছে, সমস্ত কিছু গুছিয়ে দিয়ে যাচ্ছে। ওদিকে জামা কাপড় শুকিয়ে ছাদে তালা দিয়ে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে বাড়ি যাবো, মেয়ের যাতে কষ্ট না হয়। ভালো লাগছে না।
বাবা, দিদুন চলে যাবে বাড়ি। ও বাবা, তুমি কার কাছে আদর খাবা? হ্যাঁ, কার কাছে আদর খাবা তুমি? দিদুন বাড়ি যাবে, যাবা তুমি দিদুনের সাথে বাড়ি যাবা? হ্যাঁ যাবা? টোটো দাদাকে বলেছি, মানে যে দাদার টোটোতে করে আমরা যাই, তো সেই দাদাকে বলেছি আসতে। বাইরে তো বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো দাদাকে বলেছি ওই সাড়ে চারটে পাঁচটার দিকে আসতে। তো এই আর কি। সময়গুলো কিভাবে চলে যায় বলো, কিভাবে কেটে যায় সময়গুলো, দেখতে দেখতে কতগুলো মাস হয়ে গেল। মা প্রায় তিন সাড়ে তিন মাস পর বাড়ি যাচ্ছে। চলো পরে আসছি।
তাই গো আমার ছনটাই বাবা, আমার ছনটাই বাবা কি বলে? হুম হুম একটু হাসো, একটু হাসো। আমার নয়, আমি চলে যাচ্ছি, তুমি একটু হাসো।
ওকে রেডি করে দিচ্ছি, ওকে নিয়ে চল যাও।
হ্যাঁ সে আমি নিয়ে যাবো ব্যাগে করে, ব্যাগে করে বসিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ
এ দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে। ঠিক আছে, টোটো দাদাকে ফোন করলাম, বললো বৃষ্টিটা কমলে তারপরে আসবে।
আমার ছনটাই, আমার ছনটাই, আমার ঘন্টাই।
মা এদিকে রেডি হয়ে নিয়েছে, চুল বাঁধবে।
হ্যাঁ নাই নাই, এই যে এই যে এই যে একটু হাসি নেই আজকে, কি হলো? ও বাবা শোনাই, ও শোনাই, আমি চলে যাচ্ছি তো, তুমি একটু তাকাচ্ছ না যে?
তাকাচ্ছে না।
ও ঘন্টায় দেখি চুলটা বাঁধি, একটু হাসি নেই, খুশি নেই। হুম হ্যাঁ হ্যাঁ করবো, একটু হাসি নেই, খুশি নেই।
হুম, একটু আদর করলে দাও দিদুনকে, একটু আদর করে দাও।
হ্যাঁ একটু হাসি নেই, আর তুমি একটা হাসি দেখাবে না নাকি? হ্যাঁ ওখানে আমি চলে যাচ্ছি। হ্যাঁ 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 একটু হাসি কর, একটু হাসি কর। হ্যাঁ তুমি কান্না করবো না, হ্যাঁ তুমি খেয়ে দিয়ে ঘুমিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ আমার সোনা, তুমি আমার সোনা তো। হ্যাঁ মা জানে চলে গেল। আয়না দেখছো তুমি? আয়না দেখছো নাকি? হ্যাঁ কি দেখছো তুমি? হ্যাঁ কি দেখছো? কোথায় দেখছো তুমি? ও সোনা গো, ওই দেখো মা ডাকছে, মা ডাকছে গো, ওই দেখো মা ডাকছে।
বাবা, আ বাবা, তুমি দিদুনের সাথে যাবা? দিদুনের সাথে বাড়ি যাবা?
আমি ঘন্টায়, আমি ঘন্টায় চুপ হয়ে গেছে, একটু কথা বলছে না, একটু হাসছে না।
হ্যাঁ।
হ্যাঁ ও না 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 ও না, তোমার মন খারাপ হচ্ছে? আমার সোনা, আমার মন খারাপ হচ্ছে।
হুম হলে আবার চলে আসবা। হ্যাঁ বাবা, কান্না করে না।
জানো তো, আজকে খুব মনে পড়ছিল সেই দিনের কথা, কয়েকটা বছর আগের একটা ঘটনা, যেদিন আমার দিদি বাবানকে নিয়ে আমাদের বাড়ি থেকে দিদি শ্বশুরবাড়ি চলে যাচ্ছিল। খুব কষ্ট পেয়েছিলাম সেই দিনকে, জানো তো। আর সেই কষ্টটা আজকে ফিল করলাম আরও একবার। খুব কষ্ট হচ্ছিল। সারাদিন আমার নয় হয়তো ছেলেকে নিয়ে কেটে যাবে, কিন্তু আমার মায়ের অনেক কষ্ট হবে। সারাদিন ধরতো তো, এই স্নান করানো, তেল মাখানোর সময় ধরতো, জামা কাপড় পরানো, সবসময় মাকে বলতাম মা এটা দাও, মা ওটা দাও, হাতের কাছে এগিয়ে এগিয়ে দিত। তারপর কেউ আর রান্না করে বলবে না তাড়াতাড়ি খেয়ে নে মনা, সময় হয়ে যাচ্ছে। দেরি করে খেতাম বলে খুব বকাবকি দিত মা। যাই হোক, মায়ের সংসারে তো ফিরতেই হবে, তাই না? তাও তো কতগুলো দিন আমাকে আগলে রেখেছিল। ভীষণ কষ্ট হচ্ছিল গো।
ছেলেটা আমার চুপ করে গেছে দেখো। আমার দু মাসের ছেলে পর্যন্ত বোঝে মন খারাপ। দেখো চুপ করে রয়েছে সেখান থেকে। এত ছটফট করে, এত ছটফট করে, দিদুনের দিকে তাকালো পর্যন্ত না। হ্যাঁ, দিদুনের দিকে তাকিয়ে হাসি দিল না, দেখো চুপ করে ঘাড়ের ওপর মাথা দিয়ে চুপ করে রয়েছে।